আমি আমার ছাদে করছি। যাই হোক, ছাদে একটু হাঁটতে এসেছিলাম। হাঁটতে গিয়ে একটা কথা মনে পড়লো যে কেননা আমি আজকের টপিক সবথেকে কমন বিষয় যেটা আমাদের সবার হচ্ছে বা প্রত্যেকটা ঘরে হচ্ছে সেই বিষয় করি, that is diabetes. ডায়াবেটিস যদি রোগটা ধরা হয়, যেটাকে বাংলায় বলে মধুমেহ রোগ, এটা কি বলে ইংলিশে বলে হাইপারগ্লাইসিমিয়া। হাইপারগ্লাইসিমিয়া শব্দটার মানে হচ্ছে হাইপার, যার মানে হচ্ছে বেশি, গ্লাইসিমিয়া মানে হচ্ছে glucose লেভেল। ব্লাডের মধ্যে যখন glucose লেভেলটা নর্মাল যেটা ধরা হয় সেটার থেকে যখন বেড়ে যায় তখন তাকেই আমি হাইপার, যাকে আমরা ডায়াবেটিস বা মধুরোগ বলে থাকি। কথাটা হচ্ছে যে হঠাৎ করে আপনার ব্লাডের মধ্যে শর্করার মাত্রা বেড়ে যাচ্ছে কেন? কোথাও আপনি তো নর্মাল যা খাচ্ছিলেন, নর্মাল যা খেয়ে আসেন সেটাই খাচ্ছেন, তা এতদিন আপনার নর্মাল ছিল, হঠাৎ করে আপনার ব্লাড সুগার বেড়ে গেল, তার কারণটা কি? তো এই কারণটা জানানোর জন্যই কিন্তু আজকের এই লাইভ সেশন। ডায়াবেটিস সাধারণত যেটা বলে থাকি আমরা মধুমেহ রোগ, সেইখানে ব্লাডের মধ্যে শর্করার মাত্রা বেড়ে যাচ্ছে। এবার শর্করার মাত্রা বেড়ে যাচ্ছে না ব্লাড থেকে বা রক্ত থেকে শর্করাকে শরীর ঠিক মতো নিতে পারছে না বলে বেড়ে যাচ্ছে, এটা আপনাকে ভালো করে বুঝতে হবে। ডায়াবেটিস যখন যে রুগী ডায়াবেটিক, যে রুগী ডায়াবেটিক, সেই রুগীর ক্ষেত্রে দেখা গিয়েছে যে তার রক্ত থেকে যে পরিমাণ শর্করা আসছে বা সুগার আসছে, সেটা কিন্তু আমাদের শরীর ঠিক মতো নিতে পারছে না, এবং শরীর ঠিক মতো নিতে পারার না কারণে এই ডায়াবেটিস হয়ে থাকে। ঠিক আছে? এবারে এই যে শর্করা, এইটা যদি দীর্ঘক্ষণ আমাদের রক্তে সঞ্চালিত হয়ে থাকে, তখন এটার কারণে বিভিন্ন রকম মাইক্রোভাস্কুলেচার আর ম্যাক্রোভাস্কুলেচার, মানে বিভিন্ন রকম রোগের দেখা দেয়। তো ডায়াবেটিস সাধারণত একটি রোগ নয়, আপনি জানবেন এটাকে মরণ রোগ বলা হয়। তার কারণ এই ডায়াবেটিস বহু অন্যান্য রোগকে সঙ্গে নিয়ে আসে। তার কারণ হচ্ছে এই শর্করা বা এই সুগার যখন আমার রক্তের মধ্যে দীর্ঘক্ষণ থাকে, তার ফলে কি হয়, আমার যে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ আছে, আমাদের বিভিন্ন অর্গ্যানস আছে, সেইগুলো আস্তে আস্তে ক্ষতিগ্রস্ত হতে শুরু করে, এবং যার ফলেই কিন্তু অন্যান্য রোগ, বিভিন্ন আমাদের অর্গ্যানের, বিভিন্ন আমাদের যন্ত্রাংশের প্রবলেম দেখা দিতে পারে। এটা বলতে পারেন অনেকটা ঘুণ লাগার মতো। ডায়াবেটিস হচ্ছে অনেকটা ঘুণ লাগার মতো, যেটা কিনা আস্তে আস্তে পুরো শরীরে ছড়িয়ে পড়ে, বিভিন্ন অর্গ্যানে ছড়িয়ে পড়ে, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে ছড়িয়ে পড়ে এবং যার ফলে কিন্তু আপনার বহু রোগের আপনাকে সম্মুখীন হতে হয়। তা আপনারা দেখবেন যে ডায়াবেটিস সাধারণত একটি রোগ নয়, বহু রোগের মিশ্রণ, ঠিক আছে? তো এটা গেল প্রথম পয়েন্ট, that is diabetes কি। এবারে এই ডায়াবেটিসটা কেন হচ্ছে, why are we getting diabetic? We are mainly getting diabetic because our body is unable to take on the blood sugar which is available. আমাদের শরীর এই ব্লাড সুগারটাকে ঠিক মতো নিতে পারছে না। এই ব্লাড সুগারটাকে ঠিক মতো নিতে না পারার কারণেই কিন্তু বেশিক্ষণ ধরে এই সুগার বা এই শর্করা আমার ব্লাডের মধ্যে ঘোরাফেরা করছে, আর বেশিক্ষণ ধরে সুগার বা শর্করা ব্লাডের মধ্যে ঘোরাফেরা করার ফলেই কিন্তু আমার বিভিন্ন প্রবলেম আরও দেখা দিচ্ছে, যেটা কিনা আপনি বলতে পারেন যে কমপ্লিমেন্টারি রোগ ডায়াবেটিসের। তো আমাদেরকে তাহলে কেন হচ্ছে ব্যাপারটা? ব্যাপারটা হওয়ার কারণ হচ্ছে এখানে আরেকটা জিনিস আছে যেটা কিনা সবথেকে ইম্পর্ট্যান্ট, তাকে আমরা বলে থাকি ইনসুলিন। এবার আমি বোঝাই আপনাকে ইনসুলিনের কাজ কি। ইনসুলিন প্যানক্রিয়াসের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স বলে এক অঙ্গ আছে যেখানে ক্ষরণ হয়ে থাকে। এবারে এই যে আপনার প্যানক্রিয়াস থেকে যে ইনসুলিনটা বেরোচ্ছে, এই ইনসুলিনটা হচ্ছে চাবি, ধরে নেন একটা চাবি যেটা কিনা একটা তালা খোলে, একটা দরজার তালা খুলতে সাহায্য করে। এবার এই যে ব্লাডের মধ্যে যে সুগার ঘোরাফেরা করছে, যেটা যখন এটা মাত্রাধিক হয়ে যায় তখন শরীরই চায় এটাকে অন্য জায়গায় কোনো একটা সেফ জায়গায় এটাকে স্টোর করে রেখে দেওয়া। এই স্টোর করার জন্য যেখানে আমাকে স্টোর করতে হবে, সেই স্টোর করতে গেলে প্রথমে সেই জায়গা আমাকে তালা চাবি দেওয়া, যদি ধরেন তালা চাবি দেওয়া আছে, তো এই তালাটাকে খুলতে হবে। এই তালা খুললেই দরজা খুলবে, সেখানে গিয়ে আপনার সুগার যেটা আছে সেটাকে স্টোর করে রেখে দিয়ে আবার তালা বন্ধ করা যাবে। তো এই যে তালা খোলার ব্যাপারটা আছে, এই তালা খুলতে গেলে প্রথমত আপনার যেটা আপনার তালা, that is called as your insulin. এই ইনসুলিন গিয়ে কি করবে, আপনার ওই অঙ্গ বা প্রত্যঙ্গের ওই জায়গার তালাটা খুলবে। জায়গা খুলে গেলে আপনি আপনার যে সুগার আছে, সেই শর্করা আছে, সেইটা গিয়ে ওখানে স্টোর হবে, ওখানে স্টোর করে দেওয়া হবে, আবার তালাটা বন্ধ হয়ে যাবে। তো এইটা নর্মাল প্রক্রিয়া।
অনেক সময় কি হয় আপনারা জানেন যে এই তালাটা ঠিক মতো খোলে না। আপনি দীর্ঘদিন ধরে তালা চাবি যদি ব্যবহার করে থাকেন, সেটা যদি আপনার বাইরের তালা চাবি হয়, জল লাগার ফলে বা রাস্ট মানে কি বলবো মরচে পড়ার ফলে বা রাস্টিং হওয়ার ফলে কি হয়, ওই তালাটা যখন আপনি ওই চাবি দিয়ে খুলতে যাবেন, দেখবেন মাঝে মাঝে চাবিটা খুলছে না, ব্লক হয়ে গেছে। সেই ক্ষেত্রে কি হবে, দরজাটা খুলতে পারবে না। সেই দরজাটা খুলতে না পারার ফলে কি হচ্ছে, আপনার ওই যে ধরুন ওই যে শর্করা আছে যেটা আপনি স্টোর করতে চাইছিলেন, সেটা স্টোর করতে পারছেন না। স্টোর করতে না পারার ফলে কি হচ্ছে, সেটা আপনার আবার রক্তে ঘোরাফেরা করছে, যেটার ফলে আপনার বিভিন্ন রকম প্রবলেমের দেখা দিচ্ছে, যেটাকে আমরা সমষ্টিগতভাবে বলে থাকি ডায়াবেটিস। এখন এটা একটা প্রবলেম গেল। আর একটা প্রবলেম হচ্ছে যে ধরুন আপনার চাবি খুঁজে পাচ্ছেন না, আপনার যে চাবিটা আছে সেটাই খুঁজে পাচ্ছেন না। তো সেই ক্ষেত্রে আপনার কিছু করার নেই, আপনাকে তাহলে একটা নকল চাবি তৈরি করে তারপর খুলতে হবে, ঠিক আছে? এটা একটা সহজ উপায়। আর যদি দেখেন যে আপনার চাবি আছে কিন্তু ঠিকমতো খুলছে না, তাহলে আপনাকে সেখানে তেল দিতে হবে, তালাতে অল্প করে তেল দিতে হবে, বা চাবিটাকে একটু ঘষা মাজা করে নিতে হবে। যদি সেখানে রাস্ট পড়ে থাকে তাহলে সেই রাস্টটাকে পরিষ্কার করতে হবে। যাই হোক, তালা বা চাবি শুশ্রূষা করলেই আবার তালা চাবি খুলবে, আবার আপনি স্টোর করতে পারবেন। তো এই গল্প বলার পিছনে এটাই যে এই যে আমি বললাম যে তালা চাবিকে আপনি সেবা শুশ্রূষা করছেন, এটাকে বলা হয় type 2 diabetes. Type 2 ডায়াবেটিসে সাধারণত কি হয়, আপনার এই তালাটার প্রবলেম হয়ে যায়, দীর্ঘদিন ধরে কাজ করতে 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 রিসেপ্টর ব্লক হয়ে যায়। তখন কি হয়, এই ইনসুলিন গিয়ে আপনার ওই রিসেপ্টরকে খুলতে পারে না, glucose কে স্টোর করতে পারে না, এবং glucose স্টোর করতে না পারার ফলে কি হয়, ওইখানে কিন্তু আপনি ব্লাডের মধ্যেই glucose টা ঘোরাফেরা করে, বা ব্লাড সুগার বাড়িয়ে রেখে দেয় দীর্ঘক্ষণ ধরে, যার ফলে কিন্তু আপনার বিভিন্ন রকম প্রবলেম দেখা দেয়। এটা একটা গেল। দ্বিতীয়ত আরেকটা কি গল্প বললাম আমি, সেইখানে বললাম যে আপনি যে চাবিটা আছে সেটাই হয়তো আপনি খুঁজে পাচ্ছেন না, বা সেই চাবিটা হয়তো হারিয়ে গেছে। তা সেই ক্ষেত্রে আপনাকে আরেকটা নতুন চাবি বানিয়ে নিতে হবে, যেটা কিনা হচ্ছে আপনার type 1 diabetes mellitus. Type 1 ডায়াবেটিসে কি হয়, আপনার যে প্যানক্রিয়াস আছে, আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স, সেইখান থেকে এই ইনসুলিন ক্ষরণটাই বন্ধ হয়ে যায়, মানে ক্ষরণ হতে পারে না, ঠিক আছে? এটাকে একটা অটো ইমিউন ডিসঅর্ডার বলা হয়। টাইপ 1 ডায়াবেটিসটা থেকে বলা হয়, যেটাকে বলা হয় আপনার অটো ইমিউন ডিসঅর্ডার। এটা প্যানক্রিয়াসের কিছু অর্গ্যান প্রবলেমের ফলে আমাদের শরীরই এর এগেনস্টে কাজ করার ফলে প্যানক্রিয়াসকে ওই পার্টিকুলার অর্গ্যানের ওই পার্টিকুলার পোর্শন নষ্ট করে দেয় এবং যার ফলে কি হয়, আপনার কিন্তু সেই কাজটা করতে পারে না। তাহলে আপনার সলিউশন কি? আপনার সলিউশন তাহলে একটা নকল চাবি বানাতে হবে। এই ক্ষেত্রে কি হয়, type 1 ডায়াবেটিস যেটা আছে, টাইপ 1 ডায়াবেটিসে আমরা বাইরে থেকে ইনসুলিন অ্যাজ এ ইনজেকশন আমরা নিয়ে থাকি, অ্যাজ এ ইনজেক্টেবল আমরা নিয়ে থাকি। তো এই দুই রকমের ডায়াবেটিস আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আমাদের কিন্তু ডায়াবেটিস দু প্রকারের হয়। একটা হচ্ছে type 1 diabetes mellitus, যেখানে ইনসুলিন ক্ষরণ হয় না। আরেকটা হচ্ছে type 2 diabetes mellitus, যেখানে আপনার ইনসুলিন ক্ষরণ হচ্ছে বটে, কিন্তু সেটা ঠিক মতো গিয়ে ঠিক জায়গায় কাজ করতে পারছে না। তো আপনাদেরকে কি করতে হবে, আপনাদের দেখতে হবে, আপনাদের মূলত একটা জিনিস লক্ষ্য করবেন, এই type 2 diabetes mellitus যেটা আমি বললাম, সেটা হয় বৃদ্ধ, মানে এই 40, আজকাল তো 40 হয়ে গেছে, নাহলে আগেকার দিনে সেটা 50 বা 60 বছর ঊর্ধ্বে যারা আছেন তাদের ক্ষেত্রেই কিন্তু এই type 2 diabetes mellitus মূলত দেখা যেত। এবারে যে type 1 diabetes mellitus আছে, type 1 diabetes mellitus বা টাইপ 1 শ্রেণী ডায়াবেটিস, সেইটা মূলত হয় কম বয়সে, খুব অল্প বয়সেই, জুভিনাইল অনসেট বলে, বা যৌবন সময়, মানে এই 15-16 বছরেই দেখা যায় এই ডায়াবেটিস হচ্ছে। তো টাইপ 1 ডায়াবেটিসের ক্ষেত্রে সেরকম কোনো অন্য ওষুধ নেই, আপনাকে যেহেতু ইনসুলিন ক্ষরণ বন্ধ হয়ে গেছে, আপনাকে ইনসুলিন বাইরে থেকে নিতে হবে, এছাড়া আর কোনো এর ওষুধ নাই। সারা জীবন আপনাকে ইনসুলিনের ওপর ডিপেন্ডেন্ট থাকতে হবে এবং ইনসুলিনকে ওপর আপনাকে বাইরে থেকে ইনজেক্টেবল আকারে নিয়ে আপনাকে টাইপ 1 ডায়াবেটিসের যে ট্রিটমেন্ট সেটা হচ্ছে এইটাই। এই টাইপ 2 ডায়াবেটিস যেটা হয়, টাইপ 2 ডায়াবেটিসে বলি আমাদের যে সেডেন্টারি লাইফস্টাইল আছে, আমরা যে বসে থাকা কলম পেশার যে জীবন আমাদের, এর ফলে কি হচ্ছে, আমাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি কমে যাচ্ছে। ফিজিক্যাল অ্যাক্টিভিটি কমে যাওয়ার ফলে আমাদের মাস্কুলার অ্যাক্টিভিটি, আমাদের যে মাসেলস আছে, এই মাসেলসের অ্যাক্টিভিটিও অনেক কমে গেছে আজকাল। এবং এই মাসেলস বেসিক্যালি আমাদের হাতের পেশি এবং মেন হচ্ছে আমাদের পায়ের পেশি। আপনারা জানেন কি জানি না, আমাদের পায়ের পেশি সবথেকে বেশি glucose কে স্টোর করে রাখে। সবথেকে বেশি ব্লাড glucose স্টোর করার জায়গা হচ্ছে পায়ের মাসেলস, থাইয়ের মাসেল। তো আমরা কি করছি, হাঁটাচলা কমিয়ে দিয়েছি, আমরা হাঁটাচলা করি না, আমরা মানে বসে বসে সারা জীবন সারাদিন আমরা এসিতে কাটাই, ঠিক আছে, পারতপক্ষে হাঁটাচলা যতটা কম করা যায় সেটা করি। এর ফলে কি হচ্ছে, আমাদের এই পেশির যে কার্যকারিতা সেগুলো কমতে শুরু করছে। এই যে বললাম না, তালা খুলছে না, তালা জং লেগে গেছে, এর মূল কারণ হচ্ছে আমরা পেশিকে সুব্যবহার করছি না। তার ফলে কি হচ্ছে, আমাদের যে ইনসুলিন আছে, দীর্ঘদিন ধরে এরকম যদি আমাদের সেডেন্টারি লাইফস্টাইল হয়, তাহলে কি হচ্ছে, এই যে ধরুন ইনসুলিন যেটা আছে সেইটা গিয়ে কিন্তু আর ওই জায়গাটায় ঠিকমতো কাজ করছে না। তার কারণ হচ্ছে যে আমাদের মাসেলকে আমরা ঠিকমতো ব্যবহার করছি না। ঠিক আছে, তো আপনাকে যেটা করতে হবে, আশা করি আপনারা বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি। আপনাদেরকে টাইপ 2 ডায়াবেটিস মূলত আমাদের সবার, আমাদের মেন প্রবলেম হচ্ছে যে আপনি ধরেন 100টার মধ্যে হয়তো দুটো বা তিনটে type 1 diabetes হবে, বাকি সব হচ্ছে type 2 diabetes. ঠিক আছে, তো আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে এই ডায়াবেটিসের ট্রিটমেন্ট নিশ্চয়ই আপনার ওষুধ খেতেই হবে, এটা কোনো মানে there is no second option for that. আপনার যদি ডায়াবেটিক হয়ে পড়েন তাহলে আপনাদেরকে ওষুধ খেতে হবে। কিন্তু সবথেকে বেস্ট হচ্ছে আপনার এই যে তালাটা আছে এইটাকে একটু তেল দেওয়ার চেষ্টা করুন। আপনি যে পেশি আছে না, আপনার যে পায়ের যে আপনার যে লেগ মাসেল, আপনার যে থাই মাসেল আছে, এইটাকে অ্যাক্টিভেট করুন। এবার এটা অ্যাক্টিভেট করবেন কি করে? কিছুই নয়, প্রত্যেক দিন আপনি অ্যাটলিস্ট আধ ঘন্টা হাঁটাচলা করুন। ঠিক আছে, সবথেকে ইম্পর্ট্যান্ট হাঁটাচলা করার সময় হচ্ছে খাবার খাওয়ার পরে, আফটার লাঞ্চ, আফটার ডিনার। ঠিক আছে, আফটার লাঞ্চ বা আফটার ডিনার আমরা কি করি, খেয়ে দিয়ে উঠে আবার গিয়ে চুপ করে বসে যাই। এটা করবেন না। আপনি যখনই খাবার খাচ্ছেন, মানে লাঞ্চ বা ডিনার করছেন, আমরা সাধারণত কি মর্নিং ওয়াক করি। মর্নিং ওয়াকে দেখুন সকালবেলায় কিন্তু আপনার যা মেটাবলিজম হওয়ার হয়ে গেছে, আপনার শরীরে যা শর্করা যাওয়া চলে গেছে, ব্লাড glucose কিন্তু মোটামুটি একটা স্থিতি আকারে থাকে সকালবেলায়। কিন্তু যখনই আপনি একটা কিছু খাবার হেভি মিল করবেন, সঙ্গে সঙ্গে কিন্তু কার্বোহাইড্রেট আপনি নিচ্ছেন। কার্বোহাইড্রেট নেওয়ার ফলে কি হচ্ছে, আপনার কিন্তু ব্লাডের মধ্যে যে শর্করার পরিমাণ বা সুগারের যে কোয়ান্টিটি সেটা কিন্তু বেড়ে যাচ্ছে। এই সুগারের কোয়ান্টিটি বেড়ে গেলে আবার সেই একই প্রবলেম, আপনি চুপচাপ বসে থাকছেন একটা জায়গায়, তাহলে কি হচ্ছে যে আপনার যে সুগার, আপনার যে শর্করা, সেটা গিয়ে কিন্তু ব্লাডেই ঘোরাফেরা করছে, সেটা গিয়ে ঠিক মতো অ্যাবজর্ব করতে পারছে না আপনার শরীর, তাতে আপনার glucose বাড়ছে। তো কি করতে হবে, আপনি একটা হ্যাবিট করুন। আপনি ঠিক আছে, আপনি মর্নিং ওয়াক করছেন, খুব ভালো কথা, খাবার খাওয়ার পরে হেভি মিল, আপনার যদি দুটো হেভি মিল খান, সাপোজ লাঞ্চ অ্যান্ড ডিনার, এরা দুটো হচ্ছে আমাদের সাধারণত হেভি মিল। এই দুটো হেভি মিল করার পরে সঙ্গে সঙ্গে কোথাও গিয়ে শুয়ে যাবেন না, বসে থাকবেন না। কি করতে হবে? আপনারা অ্যাটলিস্ট 20 থেকে 25 মিনিট নর্মাল হাঁটাচলা করুন। কাউকে দৌড়াতে বলছি না, কাউকে লাফালাফি করতে বলছি না, নর্মাল 20 মিনিট ঘড়ি দেখে হাঁটাচলা করুন। দেখবেন অটোমেটিক্যালি শরীর কিন্তু glucose নিতে শুরু করবে। আপনার যেহেতু আপনার থাই মাসেল হাঁটছেন, অ্যাক্টিভেট হচ্ছে, অনেকটা এই তালাতে তেল দেওয়ার মতো ব্যাপার হবে। তাহলে খাবার খাওয়ার পরে যদি আপনি অ্যাটলিস্ট 20 মিনিট হাঁটেন, তাহলে কিন্তু এই সুগার লেভেলটাকে কিন্তু একটা চেকিং কন্ডিশনে রাখা যাবে। আবার দেখবেন আপনি কিন্তু আপনার যে কার্যকারিতা, আপনার যে ধরুন ব্লাড সুগার নেওয়ার যে কার্যকারিতা আপনার মাসেলসে, সেটা আপনি আবার ফেরত পাচ্ছেন। এটা গেল একটা। আর একটা বিষয় হচ্ছে যে আপনারা যখনই ধরুন খাবার খাবেন, অ্যাটলিস্ট রাতে আমি বলছি যে ডিনারটা করবেন, চেষ্টা করবেন ডিনারটা প্রচণ্ড হালকা ডিনার করার, কার্বোহাইড্রেট একটু কম রাখার, ঠিক আছে, প্রচুর পরিমাণে শাকসবজি রাখুন, প্রোটিনিয়াস খাবার রাখুন। আরেকটা বিষয় সেটা হচ্ছে যে লাঞ্চটাকে একটু তাড়াতাড়ি করার চেষ্টা করবেন, লাঞ্চটাকে একটু তাড়াতাড়ি, একটু আগে করার। আমি বলছি না আপনি হয়তো খান, হয়তো 10:30টায় খাচ্ছেন, যদি 10:30টায় খান ওটাকে 9:30 করুন, যদি 9:30টায় খান ওটাকে 8:30টায় করুন, যদি 8:30টায় খান ওটাকে 7:30 করুন। 7:30 খুব ভালো যদি হয়, 6:30 থেকে 7:30টার মধ্যে যদি আপনি আপনার ডিনারটা করে নিতে পারেন, যারা ডায়াবেটিক ডিনার করে নিলেন, ডিনার করে নেওয়ার পরে অ্যাটলিস্ট 20 থেকে 30 মিনিট ছাদে বা এমনি আপনাদের যে সামনে যদি কোনো জায়গা থাকে হাঁটার মতো, অ্যাটলিস্ট 20 থেকে 30 মিনিট হাঁটুন। এইটা যদি আপনি ডেলি করতে পারেন, করতে পারবেন, ঠিক আছে। তো এই জিনিসটা আপনি মাথায় রাখবেন। আর সবথেকে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে, যদি আপনি আন্ডার মেডিকেশন থাকেন, সবসময় কিন্তু চেক করবেন যে আপনার ওষুধ যেটা আছে সেটা কোনোভাবে বন্ধ না হয়, ঠিক আছে। আমি যে প্রসেসটা বললাম আপনাকে, এই প্রসেসটা হচ্ছে ডায়াবেটিক রিভার্সাল প্রসেস। ডায়াবেটিস কি করে আপনি আস্তে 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 কমাবেন সেইটার প্রণালী।
আপনি যদি এই প্রসেসটা ফলো করেন, আমি আপনাকে হয়তো 100% অ্যাসুরেন্স দিতে পারছি না, আপনার যদি এখনই ডায়াবেটিস ধরে থাকে, মানে আপনি এতদিন হয়তো প্রি ডায়াবেটিক কন্ডিশনে আছেন বা সবে সবে আপনি ডায়াবেটিক হিসেবে ধরা পড়েছেন, আপনার সেরকমভাবে কোনো ওষুধ দিয়ে আপনাদেরকে এখনও শুরু করেনি, তাহলে আপনি এই প্রসেসটা যদি ফলো করেন, আশা করি এই প্রসেস ফলো করার ফলে কি হবে, আপনার অনেকটা অনেকটা এই আপনার এই ডায়াবেটিক কন্ডিশনকে আপনি কন্ট্রোল করতে পারবেন। ঠিক আছে, ডায়াবেটিক কন্ডিশনকে অনেকটা আপনি কন্ট্রোল করতে পারবেন এবং আশা করি আপনাকে এই ওষুধের মায়াজালে, এই যে ডায়াবেটিস হওয়ার ফলে যে প্রচুর ওষুধ খেতে হয়, এই ওষুধের মায়াজালে আপনাকে আবদ্ধ হতে হবে। আর সবথেকে বড় বিষয় হচ্ছে যে ডায়াবেটিসের ফলে অনেক রকম রোগ দেখা যায়। যেমন আমি আপনাকে বলি, ডায়াবেটিস কী করে বিভিন্ন আমাদের যে ভাস্কুলার সিস্টেম, আমাদের যে ব্লাড ভেসেলস আছে সেগুলোকে নষ্ট করে, যেটা কিনা বিভিন্ন জায়গায় রক্ত প্রবাহ করে থাকে বিভিন্ন অর্গানে, এবং যার ফলে কি হয়, যেমন আপনার কিডনির প্রবলেম দেখা দেবে দীর্ঘদিন যদি ডায়াবেটিক হন, কিডনির প্রবলেম দেখা দিতে পারে, চোখের প্রবলেম দেখা দিতে পারে, স্নায়ুর প্রবলেম দেখা দিতে পারে। ঠিক আছে, এইগুলো হচ্ছে মেন প্রবলেম, স্নায়ুর প্রবলেম, চোখের প্রবলেম। ঠিক আছে, তো এইগুলো থেকে আপনি রেহাই পাবেন। ঠিক আছে, ফলে আমার সাজেশন যেটা, আপনি যেটা যদি আপনি ডায়াবেটিক হন, if you are diabetic, first thing, আমার লাস্ট আমি এটা সাম আপ করে দিতে চাইছি, যদি আপনি ডায়াবেটিক হন, if you are diabetic, number 1, come out of your sedentary lifestyle. আপনার যে বসে থাকার যে জীবন, সেখান থেকে বেরিয়ে আসুন, একটু হাঁটাচলা করুন, একটু এক্সারসাইজ করুন, ফ্রি হ্যান্ড করুন। ঠিক আছে, আপনার জিমে যাওয়ার দরকার নেই, সকালে উঠে অ্যাটলিস্ট একটু ফ্রি হ্যান্ড করুন, ফ্রি হ্যান্ড, একটু হাত পাকে একটু ছাড়েন, just make a free hand exercise when you wake up in the morning. Secondly, আপনার খাবারের মধ্যে চেষ্টা করবেন, যদি আপনি ডায়াবেটিক হয়ে থাকেন, আর যদি প্রি ডায়াবেটিক হন, আপনার নর্মাল যে লাইফস্টাইল আছে সেটাই মেনটেন করুন। কিন্তু আমি যেটা বললাম যে খাবার পরে কম্পালসারি 15 থেকে 20 মিনিট বা 25 মিনিট, সবথেকে ভালো 30 মিনিট যদি আপনি হাঁটাচলা করতে পারেন। যাই কাজ করছেন একটু হেঁটে চলে করুন। যদি আপনি কোনো বই পড়ছেন ওটাকে হেঁটে চলে পড়ুন, যদি কোনো কারোর সঙ্গে কথা বলছেন তার সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে বা হেঁটে চলে কথা বলুন, কোথাও গিয়ে চুপচাপ বসবেন না, এটা একটা। আর রাতে যে ডিনারটা আপনি করবেন সেটার ক্ষেত্রেও একটু তাড়াতাড়ি করার চেষ্টা করবেন। ডিনার করার পরে অ্যাটলিস্ট আবার এই 25 থেকে 30 মিনিট একটু হাঁটাহাঁটি করবেন। এই হ্যাবিটটা আপনি যদি করতে পারেন তাহলে কিন্তু আপনার এই ডায়াবেটিক হওয়ার যে প্রবৃত্তি সেইটা থেকে আপনি রেহাই পাবেন। তো আর যদি আপনি ডায়াবেটিক হয়ে থাকেন, মানে আপনার যদি ডায়াবেটিস ধরা পড়ে থাকে, তখন আপনাকে ওষুধটাকে মেনটেন রাখতে হবে। আর এই যে যেসব জিনিস আপনাকে বললাম, অ্যাক্টিভিটিস, এই লাইফস্টাইল ম্যানেজমেন্ট, এই লাইফস্টাইল ম্যানেজমেন্ট খানিকটা যদি আপনি করতে পারেন, তাহলে আশা করি আপনি অনেক সুস্থ থাকবেন, আপনার ওষুধ ঠিকমতো কাজ করবে, আর আপনার অন্যান্য যে প্রবলেম সেইগুলো থেকে আপনি রেহাই পাবেন। ঠিক আছে, আশা করি আপনার আজকের এই লাইভ সেশন আপনাদের অনেক কাজে দিবে। এটা সাধারণত আমি যে লাইভ সেশনটা করে থাকি, এখানে কোনো স্ক্রিপ্ট থাকে না, আমি আপনার সঙ্গে যেমন গল্প করার মতন বলতে থাকি। তো এখানে অনেক সময় অনেক কিছু ফ্লোতে বলি, এখানে কোনো স্ক্রিপ্টিং থাকে না, ফলে এইটার জন্যই আপনি হয়তো আমার সঙ্গে অ্যাজ if directly connect করতে পারেন। তো সেই জন্য আমি বলছি, যদি আজকের টপিকটা আপনাদের ভালো লেগে থাকে, please subscribe my channel, like it, share it. ধন্যবাদ।